লালপুরে চিকিৎসা সেবায় নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্যে ডক্টরস পয়েন্ট অ্যান্ড ডায়াবেটিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা 12টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে নতুন ভবনে ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।
তাদের এই মহতি উদ্যোগকে আমি সমর্থন দিচ্ছি। মহতি উদ্যোগটা যেন মহতই থাকে। আসলে মানুষের খুব একটা টাকার খুব একটা দরকার আছে বলে মনে করি না, কারণ আমরা আসছি শূন্য হাতে, যাবো শূন্য হাতে। পৃথিবীতে ক্ষণিকের জন্য আসি, ক্ষণিকটা আমরা যদি ক্ষণিকের মধ্যেই রাখি, নিজেকে একটু ভালো রাখি, মানুষের কল্যাণে কাজ করি, সেটাই হবে আমাদের পাওনা। আসলে সেবার মন্ত্রে ডাক্তারদের পেশা। ডাক্তাররা যদি এবং ডাক্তার এই এখানে যারা ডাক্তার সহ যাদেরকে দায়িত্ব দেওয়া হবে, তাদের আচরণ, তাদের মানবিক গুণাবলী যদি একটা পেশেন্টকে যদি আমরা দিতে পারি, তার রোগ কিন্তু অর্ধেকই ভালো হয়ে যায়। তাদের সঙ্গে আচরণটা আমরা সমন্বিত করব। যেমন স্বাস্থ্য সেবার সঙ্গে তাদেরকে একটু মানবিক হলে আমার মনে হয় ভালো হবে। এখানে ডক্টর, নার্স থেকে শুরু করে আয়া এবং যারা কর্মকর্তা থাকবে, কর্মচারী থাকবে, প্রত্যেককেই একটা আলাদা মানবিক গুণ হলে আমার বিশ্বাস এই প্রতিষ্ঠানটা সুন্দর হবে।
এ সময় প্রতিষ্ঠানটি সেবা ও মানবিকতা দিয়ে উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজ করবে বলে প্রত্যাশা করেন অতিথিরা।
আসবে সেবার জন্য, সেবা দিতে হবে, সেবার মান ভালো করতে হবে। নিশ্চয়ই মানে অনেক ক্লিনিক গড়ে উঠলেও যেখানে সেবা ভালো পাবে মানুষ সেখানে যাবে। আর ক্লিনিক গড়ে উঠারই আমরা চাই। এই মানুষ, এই অঞ্চলের নদী, জীবিত নদী ভাঙ্গা মানুষের, মানে হতদরিদ্র মানুষের জন্য সেবার জন্য যারা এগিয়ে আসছেন, আপনারা এই কাজগুলো করছেন, আমাদের যাতে বাইরে অনেক টাকা খরচ করে না যাওয়া লাগে, সেজন্য আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞ। এবং এই মাননীয় এমপি মহোদয় মানে এই লালপুরকে যেভাবে উন্নয়নভাবে দাঁড় করাতে চান সেজন্য তিনি কাজ করছেন, আপনারা জানেন। সেই কারণে মাননীয় মহোদয় রয়েছেন, আর তার সর্বাত্মক সকল সহযোগিতা তিনি করবেন আমরা আশা করি।
অনেকেই অনেকভাবে এই চিকিৎসা সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য নানা রকমের প্রয়াস তাদের রয়েছে।
আমি একটা গ্রুপ কল দেবো ডক্টরস পয়েন্টের গ্রুপে, যারা নাই তারা দেখবে। হ্যাঁ।
তারই একটা ধারাবাহিকতা আমরা বলবো যে আজকের এই প্রতিষ্ঠানের যারা কর্ণধার বা যারা যারা এটা করছেন, এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধনের মাধ্যমে এবং এই প্রতিষ্ঠানের সেবার মাধ্যমে আমি আশা করি যে লালপুরবাসী তারা এখানে বিশেষ করে সেবার ক্ষেত্রে তারা বিশেষভাবে উপকৃত হবে।
এছাড়া অসহায় ও হতদরিদ্র মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার ঘোষণা দেন ডাক্তার শরীফুল ইসলাম।
ডাক্তারদের একটা প্রতিষ্ঠান থাকা প্রয়োজন, যাতে আমরা যে কোনো মানুষকে, একটা মানুষ অনেক গরিব অথবা তার টাকা পয়সা নাই, সে যেন চিকিৎসা বঞ্চিত না হয়, যেটা অন্যান্য জায়গায় সম্ভব হয় না। আমার ইচ্ছা থাকলেও সেটা আমি পারি না, কিন্তু আমার যদি নিজের একটা জায়গা থাকে আমি সেটা পারবো।
লাইভে কেটা দেখছে, কেটা
আসলে সম্পূর্ণ সেবা ভিত্তিক হিসাবে আমার এটা করা। তো এরপরে আমরা এখন এটা আরো বড় সড় পরিসরে চালু করতেছি। আপনাদের সবার দোয়া চাই যেন আমরা আমাদের উদ্দেশ্যটাকে।
মানে বাস্তবায়িত করতে পারে।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পল্লী বিদ্যুতের লালপুর জোনাল অফিসের ডিজিএম রেজাউল করিম, লালপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কাউসার, জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমজাদ হোসেন, লালপুর মডেল প্রেস ক্লাবের সভাপতি শাহ আলম, লালপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এ এম রায়হান, কেন্দ্রীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এ কে আজাদ সেন্টু প্রমুখ। সজিবুল হৃদয়, লালপুর।